অনেক জল্পনা কল্পনার পরে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কারণ আপনাদের ভিতরে যারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী আছেন, অনেকেরই ইচ্ছা হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা 7 কলেজে ভর্তি পরীক্ষা দেওয়া। যেহেতু আগে মেনলি 7 কলেজ ঢাকা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত ছিল, বাট পরবর্তীতে 7 কলেজ কিন্তু আলাদাভাবে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে এবং এই পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষার তারিখ আজকে কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো যাদের চিন্তাভাবনা আছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে এখানে চান্স পাওয়া, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে মেনলি কোন কোন কলেজগুলো আছে অলরেডি আপনারা জানেন। তারপরে কিন্তু এখানে মেনলি যে 7টা কলেজ আছে সেই 7টা কলেজের নাম কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি। অর্থাৎ আপনারা যদি একটা ভর্তি পরীক্ষা দেন, এই একটা ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই 7টা কলেজে ভর্তি হওয়ার কিন্তু সুযোগ পাবেন। এবং এখানে কিন্তু যারা মেনলি সেকেন্ড টাইমার শিক্ষার্থী আছেন তারাও কিন্তু এবছরে পরীক্ষা দেওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। পাশাপাশি এর আগে যারা 7 কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। বাট যারা আবেদন এখনও করেননি বা যারা নতুন করে আবেদন করতে চান তাদের কিন্তু আবেদনের কিন্তু সুযোগ অবশ্যই অবশ্যই দেওয়া হবে। তার মানে এখানে কিন্তু ভালো একটা সুযোগ নতুন করে আবেদন করার মাধ্যমে এখানে ভর্তি পরীক্ষা দিয়ে এখানে কিন্তু চান্স পাওয়া। আর প্রশ্ন হলো যে এটার পরীক্ষাটা কবে হচ্ছে? এই পরীক্ষাটা মেনলি অনুষ্ঠিত হবে হলো আগামী আগস্টের 22 এবং 23 তারিখে মেনলি আপনাদের কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং এই পরীক্ষাটা মেনলি 22 আগস্টে প্রথম ধাপে পরীক্ষা মেনলি আগস্টে বিকালে হবে, দ্বিতীয় ধাপে 23 তারিখে সকালে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু এখানে সায়েন্স, আর্টস, কমার্সের সকলে পরীক্ষা দিতে পারবেন, এর জন্য কিন্তু 22 তারিখ এবং 23 তারিখে কিন্তু সায়েন্স এবং আর্টসের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং এই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এখানে কিন্তু সহযোগিতা করবে মেনলি বুয়েটের সহযোগিতায় মেনলি এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এটার আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন কবে থেকে শুরু হবে এটা যদিও এক্স্যাক্টলি জানা নেই, তবে সামনের সপ্তাহে শনিবারে একটা বৈঠক আছে। এই বৈঠকটা হওয়ার পরপরই মেনলি সার্কুলার প্রকাশিত হবে। সেখানে মেনলি কবে আবেদন করতে হবে, আবেদন যোগ্যতা কী বা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে, মানবন্টন কী, সে সংক্রান্ত সকল কিছু কিন্তু জানা যাবে। এবং যখনই মানে সার্কুলারটা প্রকাশ করবে তখন কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। তার মানে এখন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এক্স্যাক্ট আমরা ডেটটা জানাই দিলাম। আপনাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে হলো 22 এবং 23 আগস্ট। এর জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন আপনারা 7 কলেজে পরীক্ষা দিয়ে এখানে চান্স পাবেন, তাদের উচিত হলো এখন থেকে ভালো করে পড়াশোনা করা। এবং যারা চাচ্ছেন 7 কলেজ কেন্দ্রিক প্রিপারেশন নিয়ে 7 কলেজে বা পাবলিক একটা ইউনিভার্সিটিতে শেষ মুহূর্তে অন্তত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করা, যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যে 7টা কলেজ আছে সবগুলো ঢাকায় অবস্থিত, এর জন্য ভালো একটা জায়গায় পড়াশোনা করে যদি জীবনে ভালো কিছু করতে চান, আপনি চাইলে এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। এবং আমরা কিন্তু মেনলি 7 কলেজের জন্য টার্গেট কোর্সটা চালু করে ফেলছি অলরেডি। এই কোর্সে ভর্তি হলে যেটা সবচেয়ে ভালো সুবিধা, এখানে ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে আমরা 55টা ক্লাস দিয়ে দিব। এই ক্লাসগুলো করলে আপনার 7 কলেজের জন্য শতভাগ প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে। এবং এখানে ভর্তি হলে আপনি যেমন ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আপনি ম্যাথের প্রথম পত্র, দ্বিতীয় পত্র প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, আপনি কেমিস্ট্রির প্রথম পত্র, দ্বিতীয় পত্র প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যত ধরনের ম্যাটেরিয়ালস দরকার, যত ধরনের সাজেশন দরকার, সকল ধরনের সাজেশনের পিডিএফগুলো কিন্তু আমরা ফ্রিতে আপনাদের দিয়ে দিব। এবং এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং এটার কোর্স ফিও খুবই কম, যদিও কোর্স ফি আগে 2000 টাকা ছিল, বাট আপনাদের কথা চিন্তা করে শেষ মুহূর্তে এটাকে আমরা 50% ডিসকাউন্টে এখন মাত্র 1000 টাকা দিয়ে ভর্তি নিচ্ছি। এই 1000 টাকা দিয়ে ভর্তি হলে আপনি 55টা ক্লাস করার মাধ্যমে 7 কলেজের জন্য শেষ মুহূর্তে সেরা একটা প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান, এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য অনলাইন এক্সাম ব্যাচও আছে, কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এজন্য যারা HSC 24 ব্যাচের শিক্ষার্থী আছেন, তারা আর সময় নষ্ট না করে ভালো করে প্রস্তুতি নেন, ভালো একটা প্রস্তুতি পারবে আপনাকে শেষ মুহূর্তে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাই দিতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।